আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে অনেক দিন পর ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে অনেক বেশি ব্যস্ত, এর জন্য আর কি ভিডিও দেওয়া হচ্ছে না। তো আজকে কিছু কাপড় নিয়ে আসলাম, মানে আমার আম্মু গিয়ে নিয়ে এসেছে, আমি যাইনি। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কোয়ালিটির কাপড় রয়েছে। এই কাপড়গুলো আর কি ম্যাক্সির জন্য আমরা নিয়ে থাকি দোকান থেকে, যখন বেশি আর কি কাপড়ের প্রয়োজন পড়ে। আর এখানে দেখুন এই যে, আর এখানে আছে এক কালার যে কাপড়গুলো আছে সালোয়ারের, সেগুলো সালোয়ার পেটিকোট এসবের কাপড়। তো এখানে দেখুন বিভিন্ন কালারের কাপড় আর কি রয়েছে। তো আমাদের যেসব কালার প্রয়োজন সেসব কালারই কিন্তু আমরা নিয়ে এসেছি, আর বেশি কিন্তু আনতে পারিনি, কারণ আমাদের এখন যেগুলো বেশি জরুরি সেগুলো নিয়ে এসেছি। তো যখন বেশি জরুরি যে কাপড়গুলো আমাদের দরকার হয় তখন সেগুলো কিন্তু আমরা এখান থেকে নিই। এখানে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এখানে যে অরবিট কাপড়টা আছে সেই কাপড়গুলো কিন্তু আমরা কিনে নিয়ে আসি। তো তারপরে দেখুন এখানে আর কি এই কয়েকটা কাপড় এনেছি, আর এখানে কিছু ম্যাক্সির যে কাপড়গুলো আছে প্রিন্টের, সেই কাপড়গুলো নিয়ে এসেছি। তো আপনার হাতে তৈরি একটা সালোয়ারই আপনার জীবনে সাফল্য গল্প বদলে দিতে পারে, যদি আপনি সেটা ঠিকভাবে বা মনোযোগ সহকারে এই ব্যবসাটা বা সেই কাজটা আপনি করেন। প্রতিটা সেলাই, প্রতিটা কাটিং, প্রতিটা ডিজাইন, এগুলো শুধু কাপড় না, এগুলো আপনার পরিশ্রম, স্বপ্ন আর ভবিষ্যতের অংশ। আর আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে প্রতিটা সেলোয়ারকে সাফল্যের গল্পে পরিণত করা যায়। সময় নষ্ট না করে কাজে লাগান সময়কে, আর বসে না থেকে নিজে কিছু করার চেষ্টা করুন, তাহলে আপনার ভবিষ্যৎ সুন্দর হবে। আমরা অনেকেই ভাবি সময় নেই, পরিবেশ নেই, সুযোগ পাই না, কিন্তু সত্যি কথা হলো সময় সবারই সমান। যে সময়টা আমরা গল্প, মোবাইল স্ক্রল করে অলসতা করে কাটাই, সেই সময়টাই কাজে লাগালে আজ আপনার হাতে তৈরি হতো একের পর এক সালোয়ার। মনে রাখবেন, সময় নষ্ট করলে শুধু সময়ই যায় না, সুযোগও চলে যায়। তো সেই জন্য সুযোগকে নষ্ট না করে, সময়কে নষ্ট না করে আপনি সেটাকে কাজে লাগান। একসময় আপনি ভবিষ্যতে সফল হতে পারবেন। কেন সেলোয়ারের কাজ আপনাকে সফল করতে পারে? সেলোয়ার এমন একটা পোশাক যার চাহিদা কখনো শেষ হয় না। বাড়িতে, বাইরে, নামাজে, অফিসে সর্বত্র সালোয়ার। এই কাজের সবচেয়ে বড় শক্তি হলো এটা ঘরে বসেই করা যায়, অল্প পুঁজিতে শুরু করা যায়, যে কেউ শিখে নিতে পারে। আর সবচেয়ে বড় কথা, এটা আপনাকে আত্মনির্ভরশীল করে তোলে। প্রতিটা সালোয়ার কিভাবে গল্প হয়ে ওঠে? একটা সালোয়ার যখন আপনি বানান তখন সেটা শুধু কাপড় থাকে না, ওইটার ভেতরে থাকে আপনার শেখার গল্প, আপনার সংগ্রামের গল্প, আপনার ধৈর্যের গল্প।
প্রথম সালোয়ারটা হয়তো খুব সুন্দর হবে না, কিন্তু দ্বিতীয়টা একটু ভালো হবে। তৃতীয়টা দেখে কাস্টমার বলবে, আপু খুব সুন্দর হয়েছে। এই প্রশংসাটাই একদিন আপনাকে সফল উদ্যোক্তায় পরিণত করবে। তখন আপনি নিজেই আপনার কাজের প্রতি সন্তুষ্ট হবেন। কাজ কিন্তু আমরা একদিনেই শিখতে পারি না, আমাদের কিন্তু ধীরে ধীরে কাজ দেখবেন যে আপডেট হবে, সুন্দর হবে। তখন আপনি বুঝতে পারবেন যে কোথায় আপনার সমস্যা হচ্ছে, কোথায় আপনার ভুল ত্রুটি হচ্ছে, তখন আপনি বুঝতে পারবেন। করতে করতে একটা কাজ মানুষ যখন আপনি শুরু করবেন, তখনই করতে করতে একটা সময় পর দেখা যাবে যে আপনি সেই কাজটার কোথায় ভুল হচ্ছে, কোথায় এটা সংশোধন করলে আপনার জন্য ভালো হবে, সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। আর নতুনদের জন্য বাস্তব টিপস, আপনি যদি নতুন হন তাহলে এই কথাগুলো মনে রাখবেন। শুরুতে পারফেক্ট হওয়ার চেষ্টা করবেন না, অল্প ডিজাইন বানান কিন্তু পরিষ্কার কাজ করুন, সময় মতো ডেলিভারি দিন, কাস্টমারের কথা মন দিয়ে শুনুন, প্রতিদিন কিছু না কিছু শিখুন। মনে রাখবেন, প্রতিটা সালোয়ার, প্রতিটা ভালো সালোয়ার আপনার বিশ্বাস আর পরিচয় বাড়ায়। তারপর আমি বলবো যে আয় ও ভবিষ্যৎ পরিকল্পনার কথা। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার মা যে সালোয়ারগুলো তৈরি করছে বা কাটিং করছে, সেগুলো কিন্তু এখানে এক এক করে উনি গুছিয়ে রেখে দিয়েছে। তো এগুলো এখন উনি মেপে তারপর কাটবে। তো নিচের দুইটা তিনটার মতো সালোয়ার থাকবে, শুধু একটু বড় সাইজের প্লাজো টাইপের, সেগুলো ওয়াটারি, এগুলো সবগুলোই ওয়াটারি, কিন্তু সেটা হচ্ছে একদম বেশি ওয়াটারি, মানে বেশি ওয়াটারি বলতে কি, সেটা আর কি একটা মহিলা নিবে, উনি ওনার জন্য নিবে। তো এই জন্য উনি বলছে যে কাপড় যতটুকু লাগে লাগুক, সমস্যা নেই, আমি টাকা বাড়িয়ে দিব, কিন্তু এটা একটু সুন্দর করে একটু ঢিলে ঢালা হবে, যেহেতু উনি একটু স্বাস্থ্যবান এই জন্য বড় করে কোটে দিতে বলেছে। তো এই জন্য সেগুলো আর কি নিচে রেখেছে। আর যেগুলো আর কি রেগুলার না, যেগুলো আর কি একটু অন্য মানুষ নিবে, তারা তাদের সাইজ অনুযায়ী বলে দিয়েছে, সেগুলো আমরা আর কি সেগুলো তৈরি করে নিচ্ছি। আর প্রথমে এই জন্য ওগুলো উপরে রেখেছি আর বড়গুলো নিচে রেখেছি, এই জন্য সেগুলো কাটিং করে নিচ্ছে। তো যেটা বলছিলাম আর কি, তো কীভাবে আর কি মাপ দিয়ে কাটিং করছে সেটাও কিন্তু আপনার ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। তো এই জন্য আমি ভিডিওটা আর কি ফাস্ট করে দেইনি, যে এরকম ছিল সেভাবে কিন্তু রাখার চেষ্টা করেছি, ফাস্ট করে দেইনি যাতে আপনাদের সমস্যা না হয়। তো তারপরে আমরা এখন বলবো যে আয় ও ভবিষ্যৎ পরিকল্পনা। ধরুন একটা সালোয়ার আপনার লাভ হচ্ছে কত টাকা, লাভ হচ্ছে ধরুন 200 টাকা। তো দিনে দুইটা বানালে আপনার 400 টাকা লাভ, যদি আপনি দিনে দুইটা বানান। হ্যাঁ, আর মাসে যদি আপনি এরকম করে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করেন, আর তখন দেখবেন যে আপনার কাছে ভালো লাগবে, বা 15 থেকে 20 হাজার। আর যখন আপনার কাজের নাম ছড়াবে তখন অর্ডার নিজে থেকেই আসবে। আজ হয়তো ছোট শুরু, কিন্তু কাল হতে পারে নিজের একটা বুটিক বা একটা ব্র্যান্ড নিজের, এরকম করে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন ভবিষ্যতে।
তারপর আমি বলবো নারীর আত্মবিশ্বাস ও সম্মান। নিজের আয় মানেই নিজের আত্মবিশ্বাস, নিজের হাতে টাকা মানেই নিজের সিদ্ধান্তের শক্তি। আপনি শুধু সালোয়ার বানাচ্ছেন না, আপনি নিজের সম্মান, নিজের অবস্থান তৈরি করছেন। পরিবার, সমাজ সবাই একদিন গর্ব করে বলবে আপনাকে নিয়ে যে আপনি নিজে একটা কিছু করে আজকে এতদূর পর্যন্ত আসতে পেরেছেন। তো এটা আপনার জন্য সবচেয়ে বড় একটা বিষয়। তো আমি বলবো যে আপনি সময় নষ্ট না করে এখনই শুরু করে দিন এই ব্যবসাটা। আর যে কেউ কিন্তু ব্যবসাটা করতে পারবেন, যে খুব বেশি যে আপনার টাকা লাগবে বা পুঁজি লাগবে এমনটা নয়, আপনি অল্প টাকা দিয়েই শুরু করতে পারবেন। প্রথম অবস্থায় আপনি 5 থেকে 10 সেট সালোয়ার দিয়ে, আমি বলবো 10 সেট দিয়ে সালোয়ার শুরু করার জন্য, কারণ তাহলে আপনার কাছে 10টা কালারের সালোয়ার আপনি কিনতে পারবেন। 10 কালার হলে যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবে। আর খুব সুন্দর করে কাটিং, তারপর খুব সুন্দর করে সেলাই ফিনিশিং যদি আপনি করতে পারেন তাহলে কাস্টমার অবশ্যই আপনার কাছ থেকে নেবে, যদি তারা তাদের ক্রয় ক্ষমতার মধ্যে পায়। আর ভালো মানের সালোয়ার সবাই খোঁজে, কারণ আমরা নিজেরাও খুঁজি। তো নিজেরা খোঁজা থেকেই কিন্তু এই ব্যবসাটা শুরু করা। তো এখন আপনি যদি শুরু করতে চান তাহলে অবশ্যই আপনাকে ভালো মানের ভালো কাপড়ের সালোয়ার দিয়ে শুরু করতে হবে। আর কাপড়টা আপনি ভালো মানের দিলে পরবর্তীতে কাস্টমার সন্তুষ্ট হয়ে আবারও আপনার কাছ থেকে কিনতে আগ্রহী হবে। আর যদি আপনি ভালো মানের কাপড় না দেন তাহলে কিন্তু সে প্রথমবার প্রতারিত হয়ে তাহলে দ্বিতীয়বার কিন্তু আর আপনার কাছ থেকে সালোয়ার কিনবেন না। তো এই জন্য বলবো যে আপনি সবসময় ভালো কোয়ালিটির কাপড়টা দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই হয়তো বলতে পারেন যে আপু ভালো কোয়ালিটির কাপড়ের তো দাম বেশি, তো সেটাই, ভালো কোয়ালিটির দাম বেশি থাকবে এটাই স্বাভাবিক। কারণ আপনি যদি খারাপ কোয়ালিটি দেন তাহলে তো আপনার সুনাম থাকবে না ব্যবসার, তাহলে তো আপনার ব্যবসার যে সুনামটা সেটা নষ্ট হয়ে যাবে বা একটা নাম হয়ে যাবে যে আপনার সালোয়ারগুলো ভালো না। তো আমরা যেরকম বলি যে ওই দোকানের ওই জিনিসটা ভালো না, তো সেইভাবেই কিন্তু তারা এভাবে বলবে। তো সেটা যাতে না বলতে পারে এর জন্য আপনাকে ভালো কোয়ালিটির সালোয়ারটা তাদেরকে দিতে হবে। সেটা দাম একটু বেশি হোক কিন্তু সমস্যা নেই, আপনি একটু আর কি ভালো কোয়ালিটির কাপড়টা দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা কিন্তু ভালো কোয়ালিটির কাপড়টা দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা চাই না কাস্টমার আমাদের কাছ থেকে প্রতারিত হোক বা ঠকুক, তারাও তাদের ক্রয় ক্ষমতার মধ্যেই কিনতে পারুক। তো এভাবে করে কিন্তু ব্যবসা করতে হয়, কারণ কাস্টমারই কিন্তু ব্যবসার মূল একটা টার্গেট বা একটা অংশ। কারণ কাস্টমার যদি খুশি না হয় বা সন্তুষ্ট না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমার এই প্রোডাক্টগুলো কেউ কিনবে না। তো এজন্য প্রোডাক্ট যদি আমার একটু ভালো কোয়ালিটির হয় তাহলে সবাই সেটা কিনবে, সবাই সেটার মান সম্পর্কে বুঝতে পারবে। তো সেটাই আমি আর কি বলে দেওয়ার চেষ্টা করছি আপনাদের যে আপনারা ভালো কোয়ালিটির কাপড়টা কেনার চেষ্টা করবেন সব সময়, আর সবচেয়ে ভালো যেটা সেটাই।
আর সবচেয়ে ভালো যে কাপড়টা, মানে আমরা যেটা ইউজ করি সেটা হচ্ছে অরবিট। অরবিট কাপড়টা খুবই ভালো। তো আপনারা চাইলে সে কাপড়টা দিয়ে বানাতে পারেন, সেটা কিন্তু আপনাদের জন্য খুবই ভালো হবে। আর এই কাপড়টা কিন্তু সব জায়গায় পাওয়া যায় আমার জানা মতে। তো যেখান থেকে আপনি ব্যবসা শুরু করেন না কেন, আপনি যদি ভালো এক্সপার্ট কারো কাছ থেকে একটু ভালোভাবে শিখে নিতে পারেন সালোয়ার কাটিংটা, তাহলে আপনার জন্য ভালো হয়। তাহলে আপনি শিখে তারপর শুরু করে দিতে পারেন। আর যদি আপনি যে আজ করব না কাল করব এভাবে মনোভাব নিয়ে বসে থাকেন, তাহলে কিন্তু কোনো লাভই হবে না, পরবর্তীতে কিন্তু ফল শূন্যই হবে। তো কাজ কিন্তু করলে এখনই শুরু করে দেওয়া উচিত আমি মনে করি, সময় নষ্ট করা কোনো উচিতই হবে না। তো আজকে অনেক দিন পর ভিডিওটা ছাড়ার আর কি সময় পেলাম। আমরা আসলে আম্মু অসুস্থ থাকায় আমাদের অনেক বেশি সময় নষ্ট হয়ে গিয়েছে সেখানে, যার কারণে অনেক কাজ জমে গিয়েছে, যার কারণে একসাথে এত কাজ করে আর কি ভিডিও করার মতো সময় হয়ে উঠছে না। যেহেতু এটা একটা ব্যবসা, সেটা আপনারা সবাই জানেন। তো অনেকদিন আর কি আমার মা অসুস্থ থাকার কারণে সেই ব্যবসাটা একটু আর কি হ্যাঁ বন্ধই ছিল ধরতে গেলে, কারণ মা অসুস্থ, এইসব তো একা হ্যান্ডেল করা কখনোই যায় না। তো যার কারণে এখন আমরা অনেক বেশি ব্যস্ত হয়ে গেছি সে একটু সুস্থ হওয়ার কারণে। তো এখন এই জন্য আর কি অনেকদিন পরে আর কি ভিডিওটা দেওয়ার সময় পেলাম, আর এই জন্যই সেই ভয়েসটা আপনাদেরকে দিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি যে সালোয়ারের ব্যবসা যদি করতে চান তাহলে এখনই শুরু করে দিন। আর এই ব্যবসাটাতে কিন্তু কোনো রকম কষ্ট নেই, কোনো রকম কি বলবো যে আপনি ঘরে বসেই করতে পারবেন, আর অল্প পুঁজি দিয়ে আপনি করতে পারবেন। আর কাপড়ের ব্যবসার কথা আমি কেন বলি, কারণ কাপড় এমন একটা প্রোডাক্ট বা এমন একটা ব্যবসা, কাপড়ের ব্যবসাটা, যেটা আপনার পচবে না, গলবে না, নষ্ট হবে না, কিছুই হবে না। আপনি যেভাবে সুন্দর করে রেখে দিবেন একটা ব্যাগে বা একটা আলমারিতে, সেভাবেই থাকবে। কিন্তু অন্যান্য জিনিসের যেমন যেসব জিনিসের আজকে পচনশীল দ্রব্য আছে, সেগুলো দিয়ে যদি আপনি ব্যবসা করেন তাহলে সেগুলো পচে গলে যাওয়ার চান্স থাকে। তো এই জন্যই এই ব্যবসাটা আর কি অনেকেই পছন্দ করে, আমি নিজেও পছন্দ করি কাপড়ের ব্যবসাটা। কারণ এই ব্যবসাতে হয় কি যে পচে গলে যাওয়ার চান্স থাকে না, আর কাপড় ঘরে থাকবেই না। আপনি সেটা আপনি যত আগেরই হোক না কেন, কারণ কাপড় জিনিসটা একভাবে না একভাবে চালিয়ে দেওয়া যায়ই, সেটা আপনার ঘরে পচবে না, কিছুই হবে না, আবার ব্যবহারও করতে পারবেন, যে এটা ফেলে দেওয়ার কোনো চান্সই থাকবে না, বা আপনি কাউকে দিয়ে দিলে তো সেও পরতে পারবে। যে এজন্য আমি বলবো যে কাপড়ের ব্যবসাটাই খুব বেটার আমার কাছে মনে হয়। আর বিশেষ করে এই ব্যবসাটা আমার কাছে খুবই ভালো লেগেছে অন্যান্য ব্যবসার চাইতে, কারণ এটা আপনি ঘরে বসে করতে পারবেন, আর যে কোনো জায়গায় নিয়ে আপনি এটা বিক্রি করতে পারবেন। সব জায়গায় এটা চাহিদা রয়েছে, সারা দেশে এটা চাহিদা রয়েছে এবং সবাই এই প্রোডাক্টটা ইউজ করে, এমন কোনো মেয়ে মানুষ নেই যে সালোয়ার ইউজ না করেছে। তো এই জন্য আমি বলবো এই ব্যবসাটা খুবই ভালো।
তো এখন আমি বলবো এই ব্যবসাটা যদি আপনারা করতে চান তাহলে এখনই শুরু করে দিন, আর বসে না থেকে সময় নষ্ট না করে আপনারা আর কি শুরু করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ কোনো সমস্যা হওয়ার কোনো চান্সই নেই, কারণ এটা হচ্ছে একটা কাপড়ের বিজনেস। তো আজই সিদ্ধান্ত নিন, আমি আর সময় নষ্ট করব না। আমি প্রতিটা সালোয়ার বানাবো মন দিয়ে, ভালোবাসা দিয়ে। মনে রাখবেন প্রতিটা সেলাই এক একটা ধাপ, প্রতিটা সালোয়ারই এক একটা গল্প, আর সব গল্প মিলেই তৈরি হবে আপনার সাফল্যের গল্প। আজ ছোট শুরু করুন, একদিন আপনিই হবেন অন্যদের অনুপ্রেরণা। প্রতিটা সালোয়ারই হোক আপনার সাফল্যের গল্প। সময়কে কাজে লাগান, নিজেকে গড়ে তুলুন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। তো আজ এ পর্যন্তই। আপনারা যে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লেগেছে, আর কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে যেটা জানতে চান অবশ্যই আমরা সেটা কমেন্টে, সব কমেন্টেরই আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো আমরা আমাদের কাছ থেকে যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার দিবেন, আরও 10 জন মানুষকে দেখার সুযোগ করে দেবেন যাতে তারা জানতে পারে, কিছু শিখতে পারে। কিছুটা হলেও তো এখান থেকে শেখার আছে, কারণ আমরা সব সময় শিক্ষামূলক কিছু দেওয়ারই চেষ্টা করি যাতে মানুষ আমাদের কথা শুনে অনুপ্রাণিত হয়, কিছু নিজে করার ইচ্ছা পোষণ করে বা কিছু করতে চায়, ভয় না পায়। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।